এবার রাজশাহীর পদ্মা নদী থেকে দুই বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। গেল বুধবার চারঘাট উপজেলার পদ্মা নদীর মধ্য জলসীমা থেকে একটি ইঞ্জিন চালিত নৌকাসহ তাদের ধরে নিয়ে যাওয়া হয়। এ ঘটনায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির পক্ষ থেকে বিএসএফকে পতাকা বৈঠকের প্রস্তাব পাঠানো হয়েছে। তবে গতকাল শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এ বিষয়ে পতাকা বৈঠকের জন্য কোনো রকম সাড়া পাওয়া যায়নি। জানা গেছে, রাজশাহীর চারঘাট সীমান্তের পদ্মার মধ্য জলসীমা থেকে তাদের ধরে নিয়ে যাওয়ার পর দুই জেলেকে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। এমনকি বাংলাদেশের জলসীমা থেকে ধরা হলেও তাদের বিরুদ্ধে অবৈধভাবে ভারতের সীমান্তে অনুপ্রবেশের অভিযোগ আনা হয়েছে। তবে এ ব্যাপারে বিজিবি জানিয়েছে, ওই জেলেরা গত ২ অক্টোবর পদ্মা নদীতে বাংলাদেশের জলসীমাতেই মাছ ধরছিলেন। তবে নদীর প্রবল স্রোতে জেলে নৌকাটি ভারতীয় জলসীমার কয়েকশো গজ ভেতরে ভেসে যায়, আর তাই বিএসএফ ভারতের কাকমারি সীমান্ত ফাঁড়ির একটি টহল দল তাদের আটক করে।